Thank you. Station Hridaypur ছেড়ে যাচ্ছে। এই যে হৃদয়পুর স্টেশন প্ল্যাটফর্ম আমরা অতিক্রম করছি, সেটা আমি তুলে ধরছি। দেখুন এই যে পাশের সাইড ভিউটা দেখুন, পাশ দিয়ে অনেক গাছপালা আছে, সেই গাছগুলো যাচ্ছে। এইভাবে আমি তাই দেখানোর চেষ্টা করছি। এই যে সাইড ভিউটা, সাইড থেকে দেখুন খোলের আকাশ দেখা যাচ্ছে। আর গাড়ি থেকেই শুটটা করছি। দূরের কাছের প্রত্যেক বন্ধুদের রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। হাওয়ার ট্রেন যেহেতু চলছে, হাওয়ার গতিবেগটাও আছে, সেই জন্য কিছুটা হলেও হাওয়ার শব্দ হয়তো আপনারা পাচ্ছেন, কিন্তু আমি সাইড ভিউটা তুলে ধরছি। গাড়ির, এই যে আমি গাড়ির মধ্যে আছি, গাড়ির ভিতরটাই একটু দেখাচ্ছি। এই দেখুন এখানে অনেক কিছু হকার অনেক কিছু হকারি করে বিক্রি করে। এই যে গাড়ির মধ্যে এটা বারাসাত মাঝেরহাট লোকালে আমি উঠেছি, তো সেইটা আপনাদের একটু দেখালাম। সব প্যাসেঞ্জার বসে আছে। আবার একটু বাইরের দৃশ্যটা আমি দেখাই। এই যে বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, লাইনের ধার দিয়ে কিছু ঘর রয়েছে, ঘর বাড়ি যেখানে মানুষ বসবাস করে। সেই ঘর বাড়িগুলো এই যে টিনের ছাইনি দেওয়া, কারণ রেলের ধারে তো আর কনক্রিটের ঢালাইয়ের কোনো বাড়িঘর উঠতে পারে না। তাও মাঝে মাঝে কিছু দেওয়াল হয়তো ইট দিয়ে গেঁথে করে, কিন্তু সবটাই টালির আর টিনের ছাইনি। কেউ কেউ অ্যাডভেস্টারও দেয়। এই যে স্টেশনে ঢোকার মুখে অনেকটা মানে মধ্যমগ্রাম প্ল্যাটফর্ম চলে আসছে অনেকটা কাছাকাছি, তাই ওই মধ্যমগ্রামের ফ্লাইওভারটা আমি দেখাচ্ছি। এই যে ফ্লাই উপর দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওখানে ফ্লাইওভার। এই যে এই যে ঢুকলো মধ্যমগ্রাম স্টেশনে, ওই দেখতে পাচ্ছেন মধ্যমগ্রাম স্টেশন। এই ব্রিজ, ব্রিজ দিয়ে ওপারে যাওয়ার রাস্তা আছে। সব মানুষ ওঠানামা করছে। Madhyamgram station, station Madhyamgram.
তো আমি তুলে ধরলাম, ওই যে হ্যাঁ মাঝেরহাট যাবে গাড়িটা।
হ্যাঁ,
তো প্ল্যাটফর্মে মোটামুটি ভিড় রয়েছে।
ট্রেনে কোনো কিছু বোঝাই যাচ্ছে না, আমি নেমে ওই জন্য সবাইকে ফোন করবো।
স্টেশনে মধ্যমগ্রাম এসে থামলো, মধ্যমগ্রাম থামলো।
হ্যালো,
এই যে দেখুন কিছু দোকানপাট রয়েছে, ওই যে জুতো সেলাই করছে ওখানে, ওই যে পান সুপারি বিক্রি করছে, এখানে খাবারের কিছু দোকান আছে, আছে লটারির দোকান।
হ্যাঁ বলো।
এই যে নামলো গাড়িটা থেকে,
আবার আমার কথা টেনে টেনে নিয়ে যাইও না তো, অমুক গাড়ি ব্যাটারি লাগাইছে, কারো বলার দরকার নেই আমার কথা।
যাচ্ছি আমরা এখন নিউ ব্যারাকপুর দিকে ছুটে চললো গাড়িটা। এই যে টিকিট কাউন্টার মধ্যমগ্রাম, এই যে স্টেশন ছেড়ে যাচ্ছে গাড়িটা, সেইটাই দেখাবার চেষ্টা করছি। এই যে সামনে একটা খাল পড়বে, এই যে খালটা, এই যে খালটা দেখালাম, এই যে
ওইটা কতটা ওজন জিজ্ঞাসা করলে না?
এই যে পাশ পাশ থেকে দেখুন কত সুন্দর লাগছে।
পঁয়ষট্টি এম্পিয়ার ওজন কতটা?
এই যে আকাশটা একটু দেখুন, গাড়ি থেকে আকাশ দেখুন, গাড়ি থেকে আকাশের দৃশ্য কত সুন্দর লাগছে দেখুন।
টাকা দোকান বলবা,
আকাশের দৃশ্য অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
ট্রেনে যাবা, বারাঘাটের নামবা, দশ টাকা ভাড়া নেবে, সাহার দোকানের সামনে নামাই দেবা,
দেখুন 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 কত সুন্দর দৃশ্য, আকাশ দেখা যাচ্ছে,
দুর্গার মধ্যে ট্রেন উঠবা, ট্রেনের টিকিট কেটে নিয়ে
আকাশের সৌন্দর্য, আকাশের সৌন্দর্য।
ওই স্টেশনের নিচে নেমে ওখানে ভ্যানের দোকানে বলবা, ওই ভ্যান টোটো যাচ্ছে, সাহার দোকানের সামনে নামাবা।
মানুষ আছে গাড়িতে, কথাবার্তা বলছে, শুনতে পাচ্ছেন, অনেকেই কথা বলছে। তো সেই দৃশ্যটা, গাড়ি ঢুকবে
আর যদি উনি থাকে তাহলে এই যে যাচাই করে যাও। আর
নিউ ব্যারাকপুর।
ওজন কতটা, ওজন কতটা জিজ্ঞাসা করে নাও ব্যাটারি,
আমি যাব যদিও আপনার বিশরপাড়া স্টেশনে আমি যাব।
কিছু বলবা না বুঝলে?
তো দেখুন দৃশ্য খুব সুন্দর লাগছে।
হ্যাঁ দেশে
এই দেখুন স্টেশন নিউ ব্যারাকপুর ঢুকে গেল, এই যে নিউ ব্যারাকপুর প্ল্যাটফর্ম চলে গেল।
থাকবে। আচ্ছা ঠিক আছে।
এবারে নিউ ব্যারাকপুর প্ল্যাটফর্ম থেকে বিশরপাড়ার দিকে গাড়ি রওনা দেবে।
হ্যাঁ পঁয়ষট্টি এম্পিয়ার কতটা? ও বাইশ হাজার পাঁচশো যাবে না।
মোটামুটি ভিড় রয়েছে, হ্যাঁ খুব একটা ভিড় নেই সকালে। এটা মাঝেরহাট লোকাল, যদিও মাঝেরহাট যাবে গাড়িটা।
হুম, আমি ট্রেন থেকে নেমে ফোন করবো সব জায়গায়, কিছু বোঝা যায় না কিছু না।
হ্যাঁ এখন এই যে গাড়ির ভিতরটা, এই দেখুন প্রত্যেকে রয়েছে।
হ্যাঁ রাখো, পঁয়ষট্টি এম্পিয়ারের তাই তো?
গাড়ির ভিতরটা আমি দেখাচ্ছি।
পঁয়ষট্টি ডোডো কোম্পানি, ঠিক আছে। ও আমি বলেছিলাম দেখো বাইশ হাজার পাঁচশো যাবে।
এবারে চলবে অন্তত যাবে গাড়িটা বিশরপাড়ার দিকে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওই ছ মাসের বলবে না?
হ্যাঁ বিশরপাড়ার দিকে যাচ্ছে। এই যে নিউ ব্যারাকপুর প্ল্যাটফর্ম লেখা দেখছেন,
হ্যাঁ ও জানে যে ন মাস চলে গাড়ির ব্যাটারি ভালো, ওই যখনই আট মাসের সামনে দাঁড়াবে তখন বলবেন তোমার কোনটা প্রবলেম হয়েছে নিয়ে সেইটা প্রবলেম হয়েছে তোমার তুলে নিলে নিয়ে তোমার ওই দিয়ে।
যাবে যাবে এতে যাবে বিশরপাড়া স্টেশনে ঢুকবে। পাশ থেকে কিছু লোক কথা বলছে, শুনতে পাচ্ছেন। তো তো আর বারণ করতে পারি না কথা বলতে, কিন্তু তারা কথা বলছে, তাদের
তেল দিল, তোমার বিচার করলো না, এক মাস দিল, আবার তোমার দরকার কি আছে
আটত্রিশের অনেক অনেক সুন্দর শুভেচ্ছা, দেখুন অনেক অনেক সুন্দর আকাশের দৃশ্য, এই যে
হয়ে গেছে। এটা বলতে হবে কার্ডে লেখাও, এটা এখন এইরকম করে লিখতে হবে, এটা কার্ডে লেখা, আমার কার্ডে লেখো আমার সামনে, আমি অন্য লোককে পড়াবো, এটা করে দিতে হবে।
আকাশের দৃশ্য আমি তুলে ধরছি। বিশরপাড়া ঢুকবে গাড়ি, আমি বিশরপাড়া ঢুকবে গাড়ি, আমি
জানানো আমাদের যারা নেতৃত্ব জানানো হয়, আমাদের গ্যাসের
তুলে ধরার চেষ্টা করলাম।
গাড়ি
সাত নম্বর গেট চলে গেল।
আমাদের ঘরে
এবারে গাড়িটা দেখুন, এই যে বেঁকে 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 যাচ্ছে গাড়িটা, দেখুন ওই যে বেঁকে লাইনে বিশরপাড়া ঢুকবে, ঢোকার পথে একটু বেঁকে এই যে গাড়িটা যাচ্ছে, দেখা যাচ্ছে বেঁকে বেঁকে যাচ্ছে, এই যে দেখছেন,
গ্যারেজে গাড়িটা রাখে একশো টাকা চলে গাড়িটা। এগুলো আমার দশ গ্যারেজ দিল, আমাদের আইডিয়া দুজন আলাদা করে রেখে দাও।
ওই দেখুন স্টেশন বিশরপাড়া ঢুকবে, ঢোকার মুহূর্তে এই যে পাশ দিয়ে এইভাবে গেঁথে দিয়েছে, এই যে দেখেছেন বিশরপাড়া।
ব্যাটারি চলে টাকা বেশি দিতে পারবো। তাও আমি জিজ্ঞাসা করতে আমি কোথায় ঢুকলাম কেন, মধ্যমগ্রাম খাল, ঠিক আছে, বারাহাত অনেক সময় বারাহাত অনেক সময় দাঁড়িয়ে ছিল।
এখন বিশরপাড়া, এই দেখুন একটা খাল, বিশরপাড়া এখন ঢুকছে গাড়িটা, বিশরপাড়া প্ল্যাটফর্ম স্টেশন বিশরপাড়া ঢুকে গেল।
এ পঁয়ষট্টি এম্পিয়ার কত দাম ডোডো কোম্পানি?
প্রত্যেক বন্ধুদের রইল আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই যে দেখেন, এই যে বিশরপাড়া স্টেশনে ঢুকে গেল। ধন্যবাদ। দূরের কাছের প্রত্যেক বন্ধুরা রইল আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
শোনো, ডোডো কোম্পানি তো আমার লাগানো, আমার তিন রকমের দাম তিন টাকা এই একই মাপে, মানে আমার তো ব্যাটারি আর কি লাগানো।
আমি গাড়ি থেকে নেমে গেলাম। গাড়িটা এখন এই যে ছেড়ে যাবে, এই গাড়িটা ছেড়ে যাবে। এই যে ওই দেখুন গার্ড পিছনে, গার্ড হর্ন মারলো, এই যে দেখলেন গাড়িটা এখনই ছেড়ে যাবে। ধন্যবাদ প্রত্যেককে। চলে গেল, চলে গেল, চলে গেল।